নির্মম এই দুনিয়াতে প্রতিনিয়ত নির্মমতার তীরগুলো ছুটে আসতে থাকে প্রত্যেকটা জীবের উপর। সবাই জীবন মানে যুদ্ধ করে বেঁচে থাকা। আমার কাছে মনে হয় কি জানেন, নির্মম এই দুনিয়াটাতে নির্মমতার তীর চতুর্দিক থেকে ভাই আসতে থাকে প্রত্যেকটা জীবনের উপর। এটা শুধু মানুষের জীবনের উপরই না, আমি কিন্তু প্রত্যেকটা জীবের উপর বলতেছি। যে জীবগুলো গহীন বন জঙ্গলে থাকে ভাই, একজন আরেকজনকে ভয় করতেছে, যে কোনো মুহূর্তে তার জীবনটা চলে যেতে পারে। আর আমরা যে মানুষ ভাই, আমাদের এই জীবনটা ইচ্ছে করলেই সহজ সরল ভাবে ভাই আমরা মানে চালাতে পারি না। কত কিছুর সম্মুখীন হতে হয়, কত বাস্তবতার সম্মুখীন হতে হয়, সমস্ত কিছু মেনটেন করে বেঁচে থাকার নামই হচ্ছে ভাই জীবন। আপনি যদি কোনো একটা দুইটা সেক্টরে যদি আপনি ভুল করে ফেলেন, তাহলে ভাই আপনার জীবনটা অন্ধকারে ডুবে যাবে, অন্ধকারে ডুবে যাবে। আর ওই যে গহীন বন জঙ্গলে যে সমস্ত প্রাণী আছে, হরিণ আছে, আরো বিভিন্ন প্রাণী যে আছে, জীবনের ভয় করতেছে, তাদের শুধু একটাই ভয়, তারা যে কোনো মুহূর্তে কোনো প্রাণী কিংবা কোনো মানুষ তাদেরকে হয়তো শিকার করে ফেলবে। জীবনটা আসলে এমন এক জিনিস ভাই, প্রত্যেকটা জীব যে যে জায়গাতে আছে ভাই, প্রত্যেকটা জীবই আতঙ্কিত। হ্যাঁ, যুদ্ধ করে বেঁচে থাকার নামই হচ্ছে ভাই জীবন, জীবন। তো এই কথাগুলো হঠাৎ করে মনে আসলো। আর একটা কথা বলি ভাই, এই দুনিয়াতে ওই যে একটু আগে যে বললাম, কোনো একটা সেক্টরে যদি আপনি ভুল করে ফেলেন, আপনার জীবন অন্ধকারে ডুবে যাবে। তো প্রিয় ভাইয়ের আমার, এখানে সবচাইতে এত কিছুর ভিতরে যে সবচাইতে যে জিনিসটা আমাকে কষ্ট দেয়, এটা শুধু আমাকে না, এটা অনেককেই কষ্ট দেয়, সেটা হইছে ভাই যে ফর্মালিটি বলেন আর যাই বলেন, যে এত কিছু করলেন আপনি, আপনি একটা ভুল করে ফেললেন, তখন এটা নিয়ে মানুষ তিলটাকে তাল বানিয়ে আপনার ক্ষতি করতে চায়, সুযোগ খুঁজে। কিছু মানুষজন আছে ভাই দুনিয়াতে সুযোগ সন্ধানী। হ্যাঁ, তো এই যে বিষয়টা যখন ঘটে, তখন সবচাইতে যে বড় যে তীরটা, এটাই মনে হয় যে এটা মানুষ মাত্রই ভুল। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই ভাই, একটা মানুষ সারাটা জীবন আপনি দেখছেন একরকম, আনফরচুনেটলি কোনো একটা ভুল সে করে ফেললো, তাকে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমরা দেখব। যদি আমরা যদি তাদেরকে ক্ষমা করতে পারি, তাহলে কিন্তু আল্লাহ তালাই আল্লাহ তাআলাও আমাদেরকে ক্ষমা করবেন। এমনকি আমি অন্য জায়গাতে গিয়া আমি কোনো ভুল করে ফেললাম, তখন ওই মানুষগুলা কিন্তু আমাকে ক্ষমা করে দিবে। প্রিয় ভাইয়ের আমার, আসলে কথাটা কেমন জানি ঘুরপাক ঘুরপাক লেগে গেছে না? তো আসলে এই এই ধরনের কথা বললে আমি কোনটা থুইয়া কোনটা বলবো আসলে সেটা আমি আসলে ভাই আমি মানে বুঝে উঠতে পারি না। তো যাই হোক, জানি না আমি যা বোঝাতে চাই আপনারা বুঝছেন কিনা। তো প্রিয় ভাইয়ের আমার, আমি একটা কথা এটা আবার বলতেছি, কতক্ষণ আগে যা বললাম, মানুষের অল্প ছোটখাটো ভুল এগুলো আমরা সবসময় চাইবো যে ক্ষমা করে দেওয়ার জন্য। এটা তিলটাকে আমরা তাল বানাবো না, অবশ্যই না। তাহলে আমাদেরকেও অন্য মানুষজন ক্ষমা করে দেবে, আমাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। তো প্রিয় ভাইয়ের আমার, আমি এখানে আরেকটা বিষয় আমি তুলে ধরতে চাই। আপনি যদি ভালো কিছু করতে চান ভাই, তাহলে দেখবেন যে তীর কাকে বলে, তীর কাকে বলে, নির্মমতার তীর বলেন আর যাই বলেন, মানে তীর, ভালো কিছু যদি করতে চান, এই তীরটা আপনার দিক দিয়ে আসতে থাকবে যে মনে হবে যে ভালোবাসা আসতেছে, হুম, ভালোবাসার রূপে রূপান্তরিত হয়ে আসতে থাকবে আপনার দিকে নির্মমতার তীর। হ্যাঁ হ ভাই, দেখছি আমি যে আপনি ভালো একটা কাজ করতে চাইতেছেন সমাজে, এক শ্রেণীর মানুষ চাইতেছে যে এই কাজটাকে কোনো না কোনো ভাবে এটাকে আটকাতে হবে। তাহলে তারা যদি এখানে আইসা বলে যে এখানে ভালো কাজটি আমরা করতে দিব না, তাহলে কিন্তু অন্য মানুষজন মানবে না। অন্য মানুষ মানুষ অন্য মানুষ মানুক আর না মানুক, ওই মানুষটার ভেতরে ভয় থাকবে সে যেটা করতেছে এটা তো অবশ্যই ভালো কাজ, এখন যদি আমি এখানে বাধা দিই তাহলে তো আমি হয়ে যাব ভিলেন। সে কি করবে? সে আপনাকে বুঝাবে এটাই যে এই কাজটা ভালো হবে না, তুমি এক মায়ের এক সন্তান, তোমার বাপার মানে তোমার বাবার এই আসিল না হে আসিল না, এখন তুমি এত কষ্ট কইরা কিংবা তোমার বাবা কষ্ট কইরা সংসারে এইগুলো এইগুলা কাজ যে মানে করলো, এই যে অর্থ সম্পদ জমাইলো, তুমি এই কাজে মানে এই কাজে যাইও না, এই কাজের কাছে যাইও না, তোমার এই কাজ করার দরকার নাই। এটাও কিন্তু ভাই একটা তীর, এটাও একটা তীর। তারা যারা ভালো কাজকে আটকিয়ে দিতে চায়, এখানে তাদের যে নির্মমতার যে তীরটা থাকে, এই তীরটা একটা ভালোবাসার রূপে রূপান্তরিত কইরা মাইরে দেয়। যখন আয়াত ঢুকে তখন আবার বোঝা যায়। তো প্রিয় ভাইয়ের আমার, আওলা জাওলা কথা অনেক বলে ফেলছি, জানি না আমি কতটুক মানে বোঝাতে যা চাইছি তা বোঝাতে পারছি কিনা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল হলে ক্ষমা চাই। তো প্রিয় ভাইয়ের আমার, জীবন মানেই যুদ্ধ করে বেঁচে থাকা, জীবন মানেই জীবন মানেই নির্মমতার রাস্তা পাড়ি দেয়া। হ্যাঁ, এই কথাগুলা বললাম একটা কারণেই, আমার এই কথাগুলা শুই না যদি আপনাদের বিন্দু পরিমাত্রা হলেও যদি মনের ভিতরে যদি মানে শক্তি পান, তাহলে আমার এই ভিডিওটা হয়ে যাবে সার্থক। প্রিয় ভাইয়ের আমার, এটা সত্য কথা ভাই, এটা সত্য কথা। নির্মম এই দুনিয়াতে আমরা কিন্তু বসবাস করতেছি। অনেক সময় আমরা কিন্তু গা বাসিয়ে দিতেছি, আমার বাবার ওই আছে ওই আছে, আমার জ্ঞাতি গোষ্ঠী বংশ আছে। না ভাই, আপনি যখন আপনি যখন চোরাবালিতে পড়বেন তখন বুঝবেন যে এই দুনিয়াটা কতটা ভাই নির্মম। এই দুনিয়ার মানুষ আপনাকে কোন নজরে দেখতেছে। তাই প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো ভালো একটা বংশে মানে পাঠাইছে, আমাদেরকে অর্থ বিত্তর ভিতরে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছে, লাখো কোটি শুক্রিয়া। আমরা কোনো গর্ব অহংকার কোনো কিছু করব না ভাই। এই যে ভিডিওটা করতেছি, হ্যাঁ, এই যে একটা পা সামনে দিলাম আর একটা পা দিতে পারবো কিনা সেই বিশ্বাসটুকু নাই। তো প্রিয় ভাইয়ের আমার, অনেক কথা বললাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আজ এ পর্যন্তই, অন্য আরেকদিন আওলা জাওলা কথা নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। আজকে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।